পারমার্থিক নবজাগরণের মাসিক বার্তাবহ হরেকৃষ্ণ সমাচার। আমি শিরোমণি মাধব দাস বলছি। ক্যাথলিক সন্ন্যাসীরা কি করেন? আগমন ঘটেন। একদল গ্রীক ক্যাথলিক সন্ন্যাসী ইউক্রেনের এই কিয়েভেতে নতুন ইস্কন মন্দিরে কি করেন? ভ্রমণ করেন। সন্ন্যাসীরা আধ্যাত্মিক ঐতিহ্য এবং অন্যান্য ধর্মের জ্ঞান লাভের উদ্দেশ্যে এই সফরে তারা বের হন। আর এই সময় অচ্যুত প্রিয় দাস, ভক্তি চারু দাস আগত অতিথিদের নিউ নবদ্বীপ মন্দিরে স্বাগত জানান। পরে তারা প্রবচনে অংশগ্রহণ করেন। সেখানে তারা বেশ কিছু প্রশ্ন করেন। পরে তারা কীর্তন শ্রবণ করেন এবং প্রসাদ আস্বাদন করেন। উল্লেখ্য যে মালদোভার জিবিসি এবং ইউক্রেনের নতুন সহকারী জিবিসি অচ্যুত প্রিয় দাস বর্তমানে ইউক্রেনের ভক্তদের দুর্দশা লাঘবের জন্য কিয়েভেতে বসবাস করছেন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে কিয়েভবাসীদের অনেক মানবতর জীবনযাপন করছে, তারা খুব কষ্টে আছে। এখন বিমান হামলার সতর্কতা জারি হলেও ভক্তরা ভগবানের শ্রীবিগ্রহ নিয়ে বোমা আশ্রয় কেন্দ্রের অবস্থান করেন। দৈনিক 5 ও 6 ঘন্টার জন্য বিদ্যুৎ চলে যায়। এত কিছুর মাঝেও মন্দিরের কীর্তন চলছে এবং ভক্ত মন্দিরে দর্শনে আসছেন, আগমন। তো আমরা পরের পৃষ্ঠাতে দেখতে পাচ্ছি যে ভক্তদের সর্বদাই তিলক ধারণ করা উচিত। চৈতন্য মহাপ্রভু তার শিষ্যদের যে যখন শাস্ত্র আলোচনা হতো, কোনো ভক্ত যদি গৃহ থেকে তিলক ধারণ করে না আসতেন, তখন তাকে কিভাবে তিরস্কার করতেন সেটা আমরা অনেকেরই জানা আছে। তারপর আমাদের এখানে বিশদভাবে আর্টিকেলটি দেওয়া আছে, আমাদের অবশ্যই সবার পড়া উচিত। তা আমরা নিচে দেখছি কি, দোষ দেব কাকে। আমরা সাধারণত কোনো সমস্যা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো কিছু হলেই আমরা মানুষকে দোষারোপ করি, ভগবানকেও দোষারোপ করি। তা আমাদের এখানে বিশাল বড় একটি আর্টিকেল নিয়ে আলোচনা হয়েছে, তা আমি একটু সামান্য বলছি। আমরা যখন জানব যে আমাদের সাথে যা কিছু ঘটে তা আমাদেরই কৃতকর্মের ফল, তখন এই কর্মফল ভোগের চক্র থেকে বের হওয়ার উপায় খোঁজা আরম্ভ হবে। একেই বলা হয় অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা।
তা আমাদের এখানে খুব সুন্দর একটি আর্টিকেল দেওয়া আছে, সবাইকে হরেকৃষ্ণ সমাচার পড়ার অনুরোধ করব। তা আমরা তারপরের পৃষ্ঠায় 4 নম্বর পৃষ্ঠায় দেখছি বৈষ্ণব ধর্ম, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ লিখেছেন, খুব সুন্দর আর্টিকেল। তারপর দেখছি বৈষ্ণব সিদ্ধান্ত মালা। তো এখানে প্রশ্ন উত্তর আছে, এটা কন্টিনিউ হরেকৃষ্ণ সমাচারে চলে আসে। তো এখানে বলছে জীব ও ভগবান উভয়ই যখন চৈতন্য পদবাচ্য, তখন তাদের ভেদ কি কাল্পনিক? উত্তরে বলছে না, ভগবান বিভু চৈতন্য এবং জীব অনুচৈতন্য, তাদের পরস্পর ভেদ কাল্পনিক নয়, কিন্তু
গোপালগঞ্জ মুকসেদপুরের কালীনগর গ্রামে সুখদেব মণ্ডলের বাসভবনে রাধাষ্টমী উপলক্ষে গীতা পাঠের আয়োজন হয়।
বাস্তবিক। ভগবান স্বয়ং মায়া শক্তির ঈশ্বর এবং জীব মায়ার অধীন।
আর এই গীতা পাঠে অংশগ্রহণ করেন কালীনগর বৈদিক বিদ্যাপীঠের ভক্তরা। হরে কৃষ্ণ।
সর্বভূতানি ন চ অহং তেষু অবস্থিতঃ ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমস্য রাম ভূতভূত ন চ ভূতস্থ মম আত্মা ভূতভাবনা। যথা আকাশস্থিতঃ নিত্যবায়ু সর্বত্র মহং তথা সর্বাণি ভূতানি মৎস্থানি ইতি উপধারয়।
এই পয়সা খাইয়ে আমার পেটের ভয়ে ভয়ে বোঝে।
ন অতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীম অভিজাতস্য ভারত। দম্ভ দর্প অভিমান চ ক্রোধ পারস্যম এব চ অজ্ঞানম চ অভিজাতস্য পার্থ সম্পদম আসুরিম। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরিমতাম মাসু চ সম্পদম দৈবীম অভিজাত অসি পাণ্ডবম। দৌভত সর্বলোকস্মিন দৈবে আসুর এব চ দৈবে বিদ্যা প্রোক্ত আসুরম পার্থ মে শৃণু।
वेत्ति तान् प्राहुः क्षेत्रमिति तद्विदः। क्षेत्रं च योऽपि मां विद्धि सर्वक्षेत्रेषु भारत। क्षेत्र क्षेत्रज्ञ ज्ञानं यत्तत् ज्ञानतो।